আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি যে ভিডিওটা তৈরি করতেছি সেটা মূলত হ্যাঁ একটা টপিককে কেন্দ্র করে, সেটা হচ্ছে আউল পদ্ধতি,
আমি ওই পুরোটা লিখি নাই তো, এই জন্য প্রায় লিখছিলাম।
কোরআনের সম্পত্তি বন্টন করতে গিয়ে আউল পদ্ধতির বৈধতা নিয়ে, ঠিক আছে। এখানে আমার দাবি হচ্ছে আউল পদ্ধতিটা মানে কোরআন অনুযায়ী হয় না, কোরআনের বিরোধী চলে যায়, ঠিক আছে। সেখানে এই MD Fuad, দাওয়াওয়াইজ বাংলা এবং MD ফুয়াদের এই যে এই যে অনলাইনে আমরা সবাই বিতর্ক করি, হ্যাঁ, বা তো আলোচনা করি। তো এই যে MD Fuad ছেলেটা একটা ভিডিও পোস্ট করছে সাত মিনিটের, যে এখানে সে দাবি করতেছে সে লজিক্যাল পার্সনকে ধোলাই করছে, ঠিক আছে। আচ্ছা, কমেন্টগুলোতে আমি পরে যাচ্ছি, কমেন্টগুলোতে আমি পরে যাচ্ছি, আগে নিউট্রালি আমরা চিন্তা করি, আমরা একটা অঙ্ক দিয়ে শুরু করি। হ্যাঁ, আমি প্রথমে আমার পেপারটা শেষ করব, তারপরে ওদের মানে তাদের যে তাদের যে মূর্খতাটা সেটা, এটা আমার এই পেপারটা আমি একটু স্পিড রান করি। হ্যাঁ, এই যে আমি একটা পেপার লিখছি, এটা আমি আমি তাদেরকে অনুরোধ করব তারা যাতে আমার এই পেপারে লিখিত জবাব দেয়, লিখিত পেপারে লিখিত জবাব দেয়। হ্যাঁ, এই যে International Forum from Critical for Critical Thinkers, এই এই গ্রুপে তারা পেয়ে যাবে আমার পেপারটা, আমি লিঙ্কও দিয়ে দিব। এই পেপারটা তারা যাতে লিখিত ইয়া করে। তো এখন দর্শকদের উদ্দেশ্যে বলি, তো এই পেপারে আমি যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে গিয়ে মূলত একটা অঙ্ক, আউল পদ্ধতি যেটা করে আর কি, আউল পদ্ধতির অঙ্কটা। কোরআনের কোরআন যে যেটা বলে সেটা তারা করে না। কোরআন বলছে স্ত্রীকে ঋণ এবং ওসিয়ত পরিশোধের পরেই, ঠিক পরেই একের আট দিতে হবে। তারা ঋণ আর ওসিয়ত পরিশোধ করার পরে স্ত্রীকে স্ত্রীকে দিচ্ছে না, স্ত্রীকে সবার শেষে দিচ্ছে এবং একের নয় দিচ্ছে। সেটা আমরা দেখাবো। এই যে একটা কেস স্টাডিতে এখানে এই পেপারে আপনারা দেখবেন যে কোরআনে অনুযায়ী স্ত্রী যদি মা মানে বিবাহিত পুরুষ যদি মারা যায় তার স্ত্রী পাবে একের আট যদি সন্তান থাকে। তো এখানে একটা অঙ্ক যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেখানে হচ্ছে কি একটা লোক মারা গেছে, ধরলাম আনিস সাহেব মারা গেছে, তো তার বারো লাখ টাকা আছে। তো বারো লাখ টাকার মধ্যে তিন মেয়েকে কিন্তু তিনের দুই দিতে হবে, sixty six point six percent দিতে হবে, ঠিক আছে। আর স্ত্রীকে দিতে হবে একের আট মানে টুয়েলভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। এখন আউল পদ্ধতিতে করতেছে কি তারা একের নয় দিচ্ছে, মানে ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট দিচ্ছে। ভাই এগারো বড় না বারো বড়? তো বারো বড়। তো আল্লাহ বললো বারো পার্সেন্ট, বারো সামথিং পার্সেন্ট দিতে, তারা দিচ্ছে ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তো আল্লাহর অর্ডারটা তারা ভায়োলেট করতেছে, তাই না? আউল পদ্ধতি মানতে গিয়ে তারা, ঠিক আছে। এখানে টোটাল হচ্ছে, টোটাল কিন্তু একের বেশি হচ্ছে। তো আউলের সলিউশনটা হচ্ছে গিয়ে এই যে আউল আউল দিচ্ছে সাতাইশ, মানে সাতাইশ ভাগের তিন ভাগ, মানে একের নয়, মানে ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আপনারা আউল পদ্ধতি যারা জানেন তা মিলাই দেখবেন। হ্যাঁ, কন্যাদের দেখেন, কন্যাদেরটাও কমাই দিছে। দেখেন, কন্যাদেরকে আল্লাহ দিতে বলছে sixty six point six percent, তিনের টু ওভার থ্রি বা তিন ভাগের দুই ভাগ। সেখানে তারা দিচ্ছে সাতাইশের ষোলো বা fifty nine point three percent. হ্যাঁ, এই যে instead of sixty six point. তারপরে পিতা মাতাকে দিতে বলছে আল্লাহ তালা, হ্যাঁ, সিক্সটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট, তারা দিচ্ছে ফোরটিন পয়েন্ট এইট পার্সেন্ট কোরআন অনুযায়ী যেটা, হ্যাঁ, কোরআন অনুযায়ী একের মানে যেটা কোরআন অনুযায়ী যেটা দিতে বলছে, ঠিক আছে, সেটা তারা দিচ্ছে না, কম দিচ্ছে, সবাইকে কম দিচ্ছে। এই যে কম দিচ্ছে তারা, এটা তো কোরআনের ভায়োলেশন হচ্ছে। এটা নিয়ে আমি মূলত পেপার লিখছি, আর এখানে হাদিস লিখছি। হাদিসও কিছু কন্ট্রাডিকশন আছে, হাদিসের সাথেও কোরআনের কিছু ইয়ে আছে। যেমন চারের সাথে আল্লাহ বলতেছে যে পুরুষ হোক নারী হোক উভয় আত্মীয় পাবে। হাদিসে বলতেছে যে শুধুমাত্র পুরুষ আত্মীয় পাবে, নিকটতম পুরুষ আত্মীয়। হ্যাঁ, বুখারি ছয় সাত তিন দুই আপনারা দেখবেন, give the prescribed shares to those entitled and whatever remains goes to the nearest male relative. কোরআনে চারের সাত আয়াতটা আমি দেখাবো, ওখানে বলতেছে নিয়ারেস্ট ফিমেল, মেল হোক ফিমেল হোক উভয় পাবে, টু is to one রেশিওতে পাবে, যেটা চারের এগারোতে আছে। তো সেটা তারা ভায়োলেশন করতেছে হাদিসে, ঠিক আছে। ওইটা হ্যাঁ, এটা হচ্ছে বোনাস বাস আর কি। তো এখন এই যে হাদিস, এখানে প্রাইমারি এক্সাম্পল হাদিসে দেখেন ডটার্স এক্সক্লুশন, আরও হাদিস আছে কোরআন বিরোধী আরও হাদিস আছে সম্পত্তি বন্টন টপিকে। Daughter the daughters exclusion in favour of males agnates, দেখেন প্রাইমারি এক্সাম একটা হাদিস আছে আবু দাউদ দুই আট নয় দুই, তিরমিজি দুই শূন্য নয় দুই, ইবনে মাজাতেও আছে। হাদিসে বলা হচ্ছে the prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম gave the entire estate of deceased man to his brother excluding his daughter. রসুল নাকি কন্যাকে বাদ দিয়ে তার ভাইকে দিয়ে দিছে, মেয়েকে না দিয়ে রসুল নাকি ওই মৃত ব্যক্তির ভাইকে সম্পত্তি দিয়ে দিছে। কত বড় মিথ্যা কথা রসুলের নামে, মানে এগুলো নাকি বিশ্বাস করতে হবে। হ্যাঁ, এই যে রেফারেন্সগুলো আপনারা দেখে নেন, আবু এই রেফারেন্সগুলো আপনারা চেক করবেন, ঠিক আছে, যে এই ধরনের কথাবার্তা হাদিসে লেখা সম্পত্তির বন্টন নিয়ে। তো তারা কিন্তু হাদিস মানে, আমি কিন্তু ওইভাবে হাদিসগুলোকে অন্ধভাবে মানি না, ঠিক আছে। হাদিসে লেখা আছে, সই লেখছে মানেই যে এটা মানতে হবে, ওইটা তাহকিক করতে হবে না, এরকম না ফাইজা, ঠিক আছে। এখন হাদিস আরও আছে, হাদিস আমার তো সময় কম। এ ম্যান, এখানে এই পেপারটা আপনারা দেখে নেন। A man died leaving a wife's cousins gave wife fixed share. আচ্ছা, এখানে আরও আরও কিছু হাদিস নিয়ে আসছি, আরও কিছু আলোচনা নিয়ে আসছি, ঠিক আছে। মূল কথা হচ্ছে গিয়ে ভাই তুই কম দিবি কেন? আওয়াল পদ্ধতিতে আল্লাহ যে প্রপোর্শনগুলো দিতে বললো, স্ত্রীরে কম দিচ্ছিস, হ্যাঁ মেয়েদেরকে কম দিচ্ছিস, মেয়েরা সিক্সটি সিক্স পার্সেন্ট পাচ্ছে না, তো কোন অথরিটিতে দিচ্ছিস তুই এটা? হ্যাঁ, কোরআন কি এটা বলছে? তো কোরআনের সাথে মেলাতে গেলে অনুবাদ ঠিক করতে হবে, অনুবাদ তারা ঠিক করতে পারেনি। চারের সাত আয়াতে আছে, চারের সাত আয়াতে আছে যে কমেন্টগুলো, এখন এখন আপনি আপনাদেরকে কমেন্টগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এদের মূর্খতাটা।
চারের সাত আয়াতে আছে যে ওয়ালিদান শব্দের অর্থ পিতামাতা। চারের এগারোতে আছে আবা ওয়াইহি, ওয়ালিদান নাই, আবা ওয়াইহি, সেখানেও লিখে রাখছে পিতামাতা। আবা ওয়াইহি মানে হচ্ছে বাপ এবং দাদা দুইজন, বাপ দাদা। বাপ দাদার বাপ মা কি এক নাকি? মা পাবে, বাপ যা পাবে তার অর্ধেক পাবে। হ্যাঁ, তো এখন বা বাপ আর দাদা উভয়ে একের ছয় পাবে, এটা বলতেছে কোরআন। তো তারা অনুবাদই ঠিক করতে পারে না, অঙ্ক কীভাবে মিলবে? তো সেখানে দেখেন তাদের এই আওল নিয়ে তারা আবার নাস্তিকদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে। হ্যাঁ, তারা আবার নাস্তিকদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে। দেখেন, এই দেখেন চ্যালেঞ্জ দিচ্ছে। এই যে এখানে আমি যেটা বলছি যে ফ্র্যাকশনাল ওভারফ্লো হলে, মানে একের বেশি হইলে, ওভারফ্লো হলে আওল পদ্ধতি অঙ্কের সমাধান দিয়ে দেয় গোজামিল দিয়া। এই পদ্ধতিতে প্রশ্নের ভুলকে ফ্ল্যাগ করার কোনো সিস্টেম নাই। সে আমরা বলতেছে তাহলে শনিবার চলে আসো দাওয়াইজ বাংলা। আর ভাই আমি লিখিত পেপার দিছি, দাওয়াইজ বাংলায় গেলে আমাকে কি কথা বলতে দিবে? হ্যাঁ, আমি বলছি অবশ্যই আসবো, যথেষ্ট সময় দিতে হবে। আমি রিসার্চ পেপার দিয়ে দিচ্ছি আওল নিয়ে, এটা তাদেরকে লিখিত জবাব দিতে। আচ্ছা, এখানে হচ্ছে কবির গাজীপুর সহ সকল নাস্তিক মিলে একটা, ভাই আমার নাস্তিক বানাই দিচ্ছে, যে নাস্তিকদের অঙ্ক আমার দিচ্ছে। ভাই তোমার শায়েকরা আহলে কোরআনদের কাফের বলছে। কুফুরি থেকে নামাজ না পড়াও কুফুর, কুফুর থেকে ফিরে আসা সম্ভব। আমি যদি আসলে কুফুরি করি, সহি সহি সনদে প্রমাণিত কোনো হাদিসকে যদি রিজেক্ট করি, তুমি যদি প্রমাণ করতে পারো তাহলে আমি তওবা করে ফিরে আসবো, অসুবিধা নেই, ঠিক আছে, কুফর থেকে ফিরে আসা যায়। কিন্তু আমি তো নাস্তিক না। আর না, আমি নাস্তিক না, তোমার শায়েকদের সাথে তুমি এখন ডিবেট করো যে আহলে কোরআনরা কি নাস্তিক না কি কাফের। নাস্তিক আর কাফের এক জিনিস না, কাফের হইলে এই যে নাস্তিক তা না, ঠিক আছে। তো এখানে নাস্তিকদের অঙ্ক আমরা ধরা দিচ্ছি। ভাই তুই নাস্তিকদের অঙ্ক আমারে কেন দিবি? নাস্তিকদের অঙ্ক নাস্তিকদের দে। এই যে এখন ফুয়াদ, আমি বলছি ফুয়াদ ডেট দাও আমাকে, কেন আউল পদ্ধতি লাগবে তোমার? আউল ছাড়াই তো আমি মিলাই দিব। তো আউল পদ্ধতি কি সেটা, যে আউল আরিফ আরিফ সাহেব বলতেছে সে আউল পদ্ধতি কি সেটা ভালো করে বোঝেন। আমি তারা বললাম ভাই আউল পদ্ধতিতে যাওয়ার আগে অনুবাদটা আপনারা ঠিক করেন, যে আবা হয় অর্থ বাপ দাদা নাকি বাপ মা, আগে অনুবাদ ঠিক মতো করেন, তারপর পদ্ধতি ঠিক করবো। সে বলতেছে যেটা বলছি সেটা করেন, আউল পদ্ধতি কি সেটা বুঝেন। ভাই রে ভাই, সে অর্ডার করতেছে আমাকে। ভাই আউল পদ্ধতি তো বোঝার কিছু না, এটা তো ভুলভাল গোজামিল পদ্ধতি, এটা আপনি কি বুঝবো ভাই? আমি লিখছি কোরআন কোরআন অনুযায়ী যে multi step proportional division algorithm, এটা হচ্ছে কোরআন অনুযায়ী যেটা বলছে, কোরআন যেটা সাজেস্ট করছে সেটাকে এই অ্যালগোরিদম বলা যায় আর কি। এক আউল হচ্ছে সিঙ্গেল স্টেপে আর কি। আমি তাদের একটা অঙ্ক দিছি, এই যে আমার পেপারের মধ্যে যে অঙ্কটা সেই অঙ্কটাই তাদেরকে দিছি। জানি সাহেব মারা গেছে বারো লাখ টাকা রেখে, বাপ মা তিন কন্যা স্ত্রী আছে, ভাগ করে দাও। আচ্ছা, এখানে আমি লিখছি যে আমার পেপারের পয়েন্টে লিখছি স্ত্রীকে একের আট দিতে গিয়ে আউল একের নয় দেয়, সরাসরি কোরআনে ভায়োলেশন হচ্ছে, চ্যালেঞ্জ করার সাহস থাকলে অঙ্ক দিব। এই যে দেখেন সে আবার কয় দাওয়া ওয়াইজ বাংলায় এসে প্রমাণ করে দেওয়া যাও, চ্যালেঞ্জ করে। ভাই প্রমাণ করবো, আমি দাওয়া ওয়াইজ বাংলায় যাবো, অসুবিধা নাই। তুমি এখানে হ্যাঁ দাওয়া ওয়াইজ বাংলা কি তুমি পোস্ট করছো, তুমি ডিবেট করছো, তুমি নাস্তিকরা ধোলাই করছো, তুমি আমরা জবাব দাও, তুমি আমার তোমার কাছে আমি ডিবেটের ডেট চাইছি। তোমার আগে বোঝাই দাওয়াজ বাংলা তো আমাকে চ্যালেঞ্জ করে নাই, দাওয়াজ বাংলা কোন দাওয়াজ বাংলা তো নাস্তিককেও চ্যালেঞ্জ করে নাই। নাস্তিক গেছে দাওয়াজ বাংলাতে, তো সেটার তারা একটা জবাব দিছে, তারা অঙ্কটার অফিসিয়াল কোনো সমাধান দেয়নি। তোমরা তো অফিসিয়াল সমাধান দিছো আমাদের কথা পেজে, তোমরা এই লজিক্যাল পার্সনের সাথেই ডিবেট করছো এবং আওয়াল পদ্ধতিটাকেই তোমরা এন্ডোর্স করছো, ঠিক আছে? তা এখন the voice Bangla তো ডিবেট করে না, the voice বাংলাকে এখানে মাঝখানে টেনে আনার দরকারটা কি? ওখানেও যাবো। আচ্ছা, তোরা এই আবার নাস্তিকদের অঙ্ক, সতেরোটি গাধা তিন নাস্তিকের মধ্যে এই অনুপাতে ভাগ করে দাও। হ্যাঁ, জীবন্ত অক্ষত থাকতে হবে গাধাগুলাকে। আরে ভাই, গাধা বিক্রি করে যদি গাধা বিক্রি করে টাকা ডিস্ট্রিবিউশন করলে কি সমস্যা? গাধাই লাগবে তাদের, নাস্তিকরা বলছে। আর এই অনুপাত কি নাস্তিকরা মানে? তুমি যে অনুপাত দিছো, তুমি যে অঙ্ক দিছো, ওই অনুপাতে তো নাস্তিকরা ভাগ করবে না, নাস্তিকরা তাদের নিজস্ব গবেষণায় ভাগ করবে। এই একটা ফ্যালাসি, এখানেও একটা ফ্যালাসি করছো তুমি। এই যে অঙ্কটা দিছে, অঙ্কটা একটু দেখাই আপনাদেরকে। এই নাস্তিকদের সর্বমোট সম্পত্তি সতেরোটি গাধা, সতেরোটি গাধা। আচ্ছা, এই সতেরোটি গাধা এই তিন নাস্তিকের মধ্যে এই অনুপাতে ভাগ করে দাও, ঠিক আছে? এক নং এক নং লজিক্যাল লজিক্যাল গাধা। এখানে সম্পত্তির বন্টন কোথায় হয় এটাই এই মূর্খরা জানে না। সম্পত্তির বন্টন হয় যখন এক নাস্তিক মারা যাবে, আরেক নাস্তিক যদি তার আত্মীয় হয় তখন সে পাবে। এখানে নাস্তিকদের টোটাল নাস্তিক নাস্তিকরা কোনো কর্পোরেশন না, নাস্তিকরা কোনো মানে এরা নাস্তিকদের সারাদিন নাকি ধোলাই করে, অথচ নাস্তিকরা যে কি, তাদের আর্গুমেন্টগুলো কি, এটাই এরা বোঝে না। নাস্তিকরা তো কোনো কর্পোরেশন বা বিজনেস বা এন্টিটি খুলে বসে না যে তাদের একটা কিউমুলেটিভ একটা এন্টিটি থাকবে, বা শেয়ার মার্কেটও একসাথে কিনে নেয় তারা, যে তাদের একটা সম্পত্তি থাকবে, একটা সবাই মিলে একটা সম্পত্তি ওন করবে এবং ডিস্ট্রিবিউশন প্রবলেম হবে, ঠিক আছে? কোরআনের ডিস্ট্রিবিউশন সলিউশন কখন আসে? যখন চ্যালেঞ্জ হয়, প্রবলেম হয়, যখন ইনহেরিটেন্সের দাবিগুলো করে। কেউ যদি দাবি না করে যে আমার লাগবে না, আমারটা তুমি আমারটা তুমি আত্মীয়দের দিয়ে দাও বা আমারটা চ্যারিটি করে দাও, ওসিয়ত করে দেয়। হ্যাঁ, যেমন আমি মারা গেলে আমার ছোটো ভাই যদি বলে আমার সম্পত্তি লাগবে না, আমার সম্পত্তিটা মাকে দিয়ে দাও বা যা ইচ্ছা করো তোমরা, বা হ্যাঁ ওসিয়ত যা ইচ্ছা করতে পারো, তখন ওইটা ওইটা আমরা গরিবকে দিতে পারি, চারে সাত আট আয়াত অনুযায়ী ওইভাবে করতে পারি, অনেক কিছু করতে পারি। তো যখন দাবি করা হয়, ডিস্ট্রিবিউশনের প্রবলেম তৈরি হয়, প্রবলেমের সলিউশন হিসেবে তখন আসে। তো এবং কখন হয় এটা? মানুষ মারা গেলে। এখন নাস্তিকদের মধ্যে এই এই প্রশ্নের মধ্যে কে মারা গেছে? নাস্তিক কেউ তো মারা যায় নাই, তো ডিস্ট্রিবিউশন কেন হবে? নাস্তিকরা কেন করবে? নাস্তিকরা যদি একসাথে একটা ফান্ডও থাকে, সতেরোটা গাধা যদি সব সব নাস্তিক মিলে ফান্ডিং করে একটা প্রজেক্ট করে, সেই সেটা সবাই ভাগাভাগি করে আলাদা কেন হবে? তারা তো একসাথে হওয়ার জন্যই একটা কম্বাইন প্রজেক্ট করলো, সতেরোটা গাধা চাষ করবে তারা বা ইয়া করবে, ফার্ম করবে। তো এখানে সতেরোটা গাধা কেন তারা ভাগ করবে, এটা হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, গাধার মধ্যে পাবে এই যে লজিক্যাল লজিক্যাল গাধা পাবে সতেরোটি গাধার মধ্যে অর্ধেক। দুই নং মগা মহিষ, মগা মহিষ মানে আসিফ মহিউদ্দিনকে বোঝাচ্ছে আর কি। মগা মহিষ পাবে সতেরোটি গাধার মধ্যে একের তিন।
হ্যাঁ, যোগ করলে তিন নং মদনা, মদনা মানে হচ্ছে আছে ইয়া ফারাজ, ফারাজ অর্ণবকে বোঝাচ্ছে আর কি। মদনা পাবে নয় ভাগের এক ভাগ, একের নয়। এই কন্ডিশনে সতেরোটি গাধা তিনজন গাধা সমকামী নাস্তিকের মধ্যে। আচ্ছা, এই যে আর হচ্ছে গিয়ে অ্যাড হোমিনেম ক্লেম। ভাই তোর একাডেমিক প্রশ্নের মধ্যে অ্যাড হোমিনেম ক্লেম কেন থাকবে? সমকামী না কি তারা, সেটা কি কেউ জিজ্ঞেস করছে? তারা সমকামী হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক আছে? এখন এই যে এই যে মুসলিমরা তো কখনো মিথ্যা দাবি করে না। এই যে তুই মিথ্যা দাবি করলি নাস্তিকরা, এখন নাস্তিকরা যদি সমকামী প্রমাণ করতে বলি তোরে, তুই পারবি? তোর কাছে কি ডকুমেন্ট আছে? তারা মানে ব্যক্তিগতভাবে যে তিনজনকে বললি এই তিনজন সমকামী, এই অঙ্কের মধ্যে দাবি করলি, তুই এটা প্রমাণ করতে পারবি? কোনো ইমানদার ব্যক্তি এমন কোনো দাবি করে না যেটা সে প্রমাণ করতে পারবে না, ঠিক আছে? ইসলামই এরা বোঝে না, মানে আমি কই যাব, মানে মানে আমারে আবার বলে যে তুই হচ্ছিস নাস্তিক। চিন্তা করো, গাধা সমকামী নাস্তিকের মাঝে জীবন্ত অক্ষতভাবে ভাগ করতে হবে। কেন জীবন্ত অক্ষতভাবে কেন? তারা যদি চায় যে বেচ্চা টাকা ভাগ করবে তাতে সমস্যা কি? জীবন্ত কেন থাকতে হবে? এই যে তুমি ইম্পোজ করতেছো, মানে সব জায়গায় হচ্ছে মাস্তানি করা, ওই যে আব্বাসির মতো যে গুন্ডাবাজি কইরা, হ্যাঁ গুন্ডাগিরি কইরা ভাগাই দিছে আলে কোরআনরে, কয় ডিবেটে জিতে গেছি। ভাই তোমাদের তোমাদের দেওয়া অনুপাত, তোমাদের দেওয়া কন্ডিশন, এটা নাস্তিকরা কেন সেলফ ইম্পোজ করবে তাদের উপরে? ঠিক আছে, তুমি তাদেরকে অঙ্ক দিছো, হ্যাঁ লজিক্যাল লজিক্যাল গাধা পাবে অর্ধেকটা, যে এখানে সে অঙ্কটা দিছে। তো এখানে তো ভাই আইকিউ লেভেল নেগেটিভ না হইলে, হ্যাঁ আচ্ছা এখানে কি বলতেছে, হ্যাঁ আইকিউ লেভেল নেগেটিভ না হইলে ভাই কি বলবো, এখানে আবার সবাই মেনশন দিছে সে বেহায়ের মতো, মানে যে দেখো আমি কত বড় মূর্খ।
আচ্ছা, কথা হলো নিসব, নিসবে।
ভাই তুই মূর্খতা করছিস, তুই সবাই রে মেনশন দিছিস, তুই এখানে এই যে আমি অঙ্ক দিছি, আমার অঙ্ক করবি না, দাও আজ ডাকিস কেন? দাও আজ কি আমাকে চ্যালেঞ্জ করছিস নাকি রে? তুই আমি অঙ্ক দিছি, এই যে আমার আমি পেপার দিছি, অঙ্ক দিছি, তুই অঙ্ক মিলাই দিবি, তুই পেপার পেপার তুই ডিবাঙ্ক করবি, ব্যাস। জীবনে তোরা করতে পারবি না। তোরা যে অনুবাদটা ঠিক মতো করতে পারিস না, তোরা যে এই কি বলে অঙ্ক বুঝিস না, গণিত বুঝিস না, মাদ্রাসায় বলাৎকার বুঝিস, ধর্ম ব্যবসা বুঝিস, ঠিক আছে, আর তো কিছু বুঝিস না তোরা। তোরা নাস্তিকদের ধোলাই করতে যাবি কেন? কে বলছে তোর? দায়িত্ব কে দিছে? তোর তো মূর্খ, আগে পড়ালেখা করে তারপরে যা নাস্তিক ধোলাই করতে। আচ্ছা আমি এখন এখন একটু দেখাই, হ্যাঁ কোরআনের আয়াত একটু দেখাই। তো কোরআনের আয়াতে এই যে এখানে কি আছে চারের সাথে, এই যে দেখেন এখানে আমি বলি যে চারের সাথে এখানে এখানে বলতেছে for men is a share of the parents. এই যে চারের সাথে আপনারা দেখবেন উভয়কে বলছে, উভয় মানে আত্মীয়দের মধ্যে নারী পুরুষ পাবে। হাদিসে আমি দেখাইছি শুধুমাত্র পুরুষ আত্মীয় পাবে। এটা যদি কন্ট্রাডিকশন না হয় তাহলে আর কিছু বলার নাই। হ্যাঁ তো এখন লিরিজাল এখানে ওয়ালিদান শব্দটা আমি একটু দেখাই। এই যে ওয়ালিদান, প্যারেন্টস, বাপ মা, জন্মদাতা, এই যে ওয়ালিদান, ওয়ালাদা মানে জন্ম দেওয়া, ঠিক আছে? তো ওয়ালিদান মানে যে দুজন জন্ম দিচ্ছে বাপ মা।
তো এই ওয়ালিদান শব্দটা আমি চারের এগারোতে আপনাকে দেখাই। চারের এগারোতে দেখেন ওয়ালিদান শব্দটা কি আছে চারের এগারোতে? নাই। চারের এগারোতে ওয়ালিদান শব্দটা নাই, আছে হচ্ছে আবা ওয়াইহি। আবা ওয়াইহি মানে বাপদাদা, ঠিক আছে? এই যে তারাকা, এই যে আবাহু his parents, ওয়া ওয়ালাদুন ফা ইল্লাম ইয়াকুন, এই যে ওয়ালি আবা ওয়াইহি, যে এখানে এখানেও লিখছে আবা ওয়াইহি। ওয়ালিদান শব্দটা কিন্তু নাই, এখানে প্যারেন্টস লিখছে, ওইখানেও প্যারেন্টস লিখছে, এখানেও প্যারেন্টস। আর প্যারেন্ট বলতে ওখানে হচ্ছে গিয়া বায়োলজিক্যাল ফাদার মাদার, এখানে প্যারেন্ট বলতে যে কেউ হইতে পারে। প্যারেন্ট বলতে এখানে প্যারেন্ট যদি বলি, বাবা মা মরে গেলে দাদা দাদির কাছে যদি বড় হয় তারাই হচ্ছে গার্জিয়ান বলতে পারেন, দুজন গার্জিয়ান। বাপ আর দাদার কাছে মানুষ হয় না অনেকে, তো বাপ পাবে একের ছয়, দাদা পাবে একের ছয়, ঠিক আছে? এখানে পুরুষ থেকে পুরুষে চারের এগারোতে আপনি দেখবেন পুরুষ থেকে পুরুষের ট্রান্সফারের কথা বলা হয়েছে। নারী পাবে পুরুষ যা পাবে তার অর্ধেক। হ্যাঁ, বাপ বাপ যদি দুই লাখ পায়, মা পাবে এক লাখ, যেহেতু শুরুতে টু is to one আছে। যাক, আমি ওদিকে আলোচনায় যাবো না, জাস্ট অনুবাদে ভুল, মূল কথা তারা যে অনুবাদে ভুল করছে, ওয়ালিদান শব্দটা না থাকা সত্ত্বেও তারা বাপ মা ধরতেছে, বায়োলজিক্যাল ফাদার মাদার ধরতেছে তারা, সেখানে বায়োলজিক্যাল না, এখানে প্যারেন্ট যে কেউ হইতে পারে, দাদা নানাও হইতে পারে, ওই দুজন এক ছয় এক ছয় করে পাবে, ঠিক আছে? বা অন্যভাবে করতে হবে, মানে বাপ দাদা অনুবাদটা ভুল, বাপ দাদা অনুবাদটা ভুল, সরি বাপ মা অনুবাদটা ভুল, এটাই আমি প্রমাণ করার দরকার ছিল, প্রমাণ করে দিছি। হ্যাঁ, তো আশা করি এতটুকুই যথেষ্ট। আরও অনেক পয়েন্টে বলতে পারতাম, বাট আমি শর্ট রাখার চেষ্টা করছি ভিডিওটাকে, ঠিক আছে? আর আমার সম্পত্তি বন্টন যেটা কোরআনের অনুযায়ী, সেটা আমি ওই আমার ওই পেপারের কমেন্টে দিয়ে দিছি, এবং এটা সুস্থ স্বাভাবিক মানুষ যদি করার চেষ্টা করে কোরআন দিয়ে, অনেকেই করছে, আউল পদ্ধতি ছাড়াও করছে, আমি সাজেস্ট করবো তাদের সমাধানগুলো আপনারা ফলো করার চেষ্টা করেন। জি, ধন্যবাদ।